কুরুলুস উসমান সিজন 5-এ লিয়া কিরসান নামে একজন অভিনেত্রী সিরিজে যোগ দিয়েছেন, যিনি ফাতমা হাতুন চরিত্রে অভিনয় করছেন। খুব অল্প সময়ে তার অভিনয় দর্শকের মন কেড়েছে। সবাই এখন তার চরিত্র ফাতমা হাতুন তথা অটোমান সাম্রাজ্যের প্রথম শাহজাদির আসল ইতিহাস খুঁজতে শুরু করে দিয়েছে। চাহিদা অনুযায়ী আমরা উসমানিয়া সাম্রাজ্যের প্রথম শাহজাদি এবং উসমান গাজীর একমাত্র কন্যা ফাতমা হাতুনের ইতিহাস নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এখনও ভিডিওতে লাইক দিয়ে না থাকলে এখনই লাইক বাটনটি চাপ দিন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি প্রশ্ন করা হয় ফাতমা হাতুন আসলে কে, কি তার পরিচয়, তাহলে কয়েকভাবে আপনাকে পরিচয় করিয়ে দেওয়া যায়। ফাতমা হাতুন ছিলেন উসমান গাজী ও malhun হাতুনের একমাত্র কন্যা, দ্বিতীয় সুলতান ওরহান গাজীর একমাত্র বোন এবং উসমানীয় সাম্রাজ্যের উজির আলাউদ্দিন পাশার সৎ বোন। দীর্ঘ ৬০০ বছর শাসন করা উসমানীয় সাম্রাজ্যের শাহজাদিদের তালিকায় সর্বপ্রথম নামটি হচ্ছে ফাতমা হাতুন। ফাতমা হাতুন খুবই মেধাবী এবং সুন্দরী একজন হাতুন ছিলেন। ছোটবেলায় সে খুব দুষ্ট ছিল এবং বড় হওয়ার পরেও মাঝে মাঝে সে পালিয়ে প্রাসাদের বাইরে চলে যেত। সবাই উন্মাদ হয়ে তাকে খুঁজতে শুরু করত। এমনকি শৈশবের ফাতমা হাতুন একবার কাউকে কিছু না বলে প্রাসাদ ত্যাগ করেছিলেন এবং শত্রুদের হাতে বন্দীও হয়েছিলেন। পরে অনেক চেষ্টার পরে তাকে উদ্ধার করা হয়েছিল। ফাতমা হাতুনের জন্মসাল নিয়ে বিভিন্ন মতামত পাওয়া যায়। কেউ কেউ বলেন 1284 সালে সুগুত শহরে তিনি জন্মগ্রহণ করেন। আবার অনেকে দাবি করেন ফাতমা হাতুন আলাউদ্দিন পাশার 6 বছর পর জন্মগ্রহণ করেছিলেন। এছাড়াও ইতিহাসবিদরা মনে করেন উসমান গাজী যখন উসমানীয় সাম্রাজ্য ঘোষণা করেননি, বরং সাধারণ একটি বসতির প্রধান ছিলেন, তখন ফাতমা হাতুনের জন্ম হয়েছিল। তবে ফাতমা হাতুন খুব ছোট থাকতেই তার পিতা উসমান গাজী রাষ্ট্র ঘোষণা করেছিলেন। তাহলে বোঝা যায় রাষ্ট্র ঘোষণা হয়েছিল 1299 সালের সময়। সুতরাং ফাতমা হাতুন 1291 কিংবা 1292 সালে জন্মগ্রহণ করেছিল বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। এছাড়া সে সময়ে উসমান গাজী সহ পুরো বসতির একমাত্র দিক নির্দেশক ছিলেন শেখ এদাব আলী। সুতরাং ওরহান গাজী ও আলাউদ্দিন পাশার মতো ফাতমা হাতুনও তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন শেখ এদাব আলীর কাছ থেকে। যদিও কিছু ইতিহাসে উসমান গাজীর আরও মেয়ে সন্তান ছিল বলে উল্লেখ করা হয়, তবে নির্ভরযোগ্য ইতিহাস মতে ফাতমা হাতুন ছিলেন উসমান গাজীর একমাত্র কন্যা। উসমান গাজী এবং malhun hatun দুজনেই তাদের ছেলেদের চেয়ে ফাতমা হাতুনকে বেশি ভালোবাসতেন। এমনকি উসমান গাজীর প্রথম স্ত্রী বালা হাতুনও তাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসতেন, আর ফাতমা হাতুন তার বাবা উসমান গাজীকে বেশি ভালোবাসতেন। উসমান গাজী যখন কোনো যুদ্ধ শেষে রাজপ্রাসাদে আসতেন বা যুদ্ধের জন্য বের হতেন, ফাতমা হাতুন তার বাবার চিন্তায় মগ্ন থাকতেন। উসমান গাজীও কোথাও যাওয়ার পূর্বে বা যুদ্ধ শেষে প্রাসাদে ফিরে প্রথমেই ফাতমা হাতুনের সাথে দেখা করতেন। এটি ছিল ফাতমা হাতুনের প্রতি উসমান গাজীর ভালোবাসার প্রতিফলন। ফাতমা হাতুন খুবই প্রাণবন্ত ও মৃদুভাষী মেয়ে ছিলেন। তিনি ছিলেন নরম মনের মহিলা। সে কোনো কষ্ট সহ্য করতে পারত না। সবার সাথে মিশে সুন্দর করে কথা বলতেন। তার মনে কোনো ঈর্ষা ছিল না। তিনি উসমান গাজীর প্রথম স্ত্রী বালা হাতুনকে নিজের মা বলে মনে করতেন। malhun hatun ও বালা হাতুন উভয়কে এক মনে করতেন। তাদের পাশে যে কোনো কাজে তাদের দুজনকেই সাহায্য করতেন। ফাতমা হাতুন তীরন্দাজে পারদর্শী ছিলেন। সে পারত দূর থেকে সঠিক লক্ষ্যে তীর ছুটতে। এটা ছিল ফাতমা হাতুনের বিশেষ গুণ। এছাড়াও তিনি ছিলেন তলোয়ার চালনায় অভিজ্ঞ একজন হাতুন। উসমান গাজী, malhun hatun সহ সবাই তাকে একটু বেশি ভালোবাসত।
এজন্য ফাতমা হাতুনকে কোনো যুদ্ধ বা তলোয়ার প্রশিক্ষণে অংশ নিতে দেওয়া হতো না। কিন্তু তখন চারপাশে উসমান বের হাজারো শত্রু ছিল। উসমান গাজী রাষ্ট্র ঘোষণার পর এই শত্রুর সংখ্যা আরও বেড়ে যায়। যখন তখন যে কোনো সময়ও যে কোনো পরিস্থিতিতে আক্রমণ করা হতো খাইদের উপর। এজন্য বাধ্য হয়ে ফাতমা হাতুনকেও একজন যোদ্ধা হাতুন হিসেবে তৈরি করা হয়। malhun hatun এবং বালা হাতুনের সাথে অনেক যুদ্ধে ফাতমা হাতুনেরও অবদান ছিল। ইয়েনিশেহের দুর্গ ও সুগুত শহরে অনেক শত্রুর হামলার মোকাবেলা করেছেন ফাতমা হাতুন। সুতরাং ফাতমা হাতুনকে ইতিহাসের একজন সাহসী নারীও বলা যায়। ফাতমা হাতুনের বিয়ে অর্থাৎ স্বামী, পরিবার ও সন্তান সম্পর্কে ইতিহাসে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে দুটি তথ্য এমন পাওয়া যায় যে ফাতমা হাতুনের বিয়ে হয়েছিল উসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত কোনো এক বসতির প্রধানের ছেলের সাথে। উসমান গাজী তার রাষ্ট্রকে শক্তিশালী করতে দুই বসতির ঐক্য করতে তিনি এই বিয়ে দিয়েছিলেন। এছাড়াও আরও একটি তথ্যসূত্রে বলা যায়, কাই বসতিতে একজন বীর সেনা ছিলেন। তিনি উসমান গাজীর সাথে বিভিন্ন যুদ্ধে লড়াই করেছেন এবং বহু বিজয়ে এই বীর সেনার অবদান ছিল। সাম্রাজ্যকে বড় করতে জীবন দিয়ে লড়াই করেছেন এই বীর সেনা। যদিও এই বীর সেনার নাম ইতিহাসে উল্লেখ নেই, তবে তার সাথেই osman bey নিজের মেয়ে ফাতমা হাতুনকে বিয়ে দিয়েছিলেন এবং পরবর্তীতে নিজ মেয়ে ফাতমা হাতুন ও তার স্বামীকে একটি দুর্গের দায়িত্ব বুঝিয়ে দিয়েছিলেন। ফাতমা হাতুনের একটি পুত্র ও একটি কন্যা সন্তান ছিল বলে অনেক বইয়ে উল্লেখ করা হয়েছে। ইতিহাসে ফাতমা হাতুনের মৃত্যুসাল সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না এবং কোথায় তার কবর রয়েছে তাও বিশেষভাবে উল্লেখ নেই। তবে সুগুত শহর বা ইয়েনিশেহির দুর্গের কোনো এক পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছিল বলে উল্লেখযোগ্য।
সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাতমা হাতুন সম্পর্কে একটি লাইন লিখে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ।